আমাদের মেলা এসছো।
এটা শুভ্রাংশুর বাবা কেঁদে কেঁদে বলছিল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ হলেও মঙ্গলবার, দেখো সকালবেলা একদম স্নান টান করে ফেলেছি। তো আজকে আসবে জয়গুরু ঠাকুর বাড়িতে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কি না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা বাই এখনকার মতো।
বন্ধুরা দেখো, এই যে জয়গুরু ঠাকুর আসবে বলে আমি আলপনা দিয়ে পুরো একদম এই যে ঠাকুরের সিংহাসন সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তো এবার আসবে আমাদের বাড়িতে জয়গুরু ঠাকুর।
আমাদের মেলা এসছো।
তো আমার ছেলেরা ছোটাছুটি করে চলে এলো। তো আমাদের বাড়িতে জয়গুরু ঠাকুর এলো। প্রতি বছর রাখি পূর্ণিমার পরের দিন জয়গুরু ঠাকুর, মানে যারা যারা জয়গুরু ঠাকুরের দীক্ষিত, তো সবার বাড়িতেই কিন্তু বাড়িতে বাড়িতে আসে। তো আমরাও জয়গুরু ঠাকুরের দীক্ষিত, তো তাই জন্য আমাদের বাড়িতেও দেখো জয়গুরু ঠাকুর এসেছে। তো বন্ধুরা দেখো, জয়গুরু ঠাকুরের পুজোটা হয়ে গেছে। পুজোর সময় আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রণাম করতে হয়েছে, তো পুজোটা দেখতে হয়েছে। বেশিক্ষণ টাইম লাগেনি, পাঁচ থেকে দশ মিনিট পুজো করতে টাইম লাগে। তো তারপর আমি বড়মশাইকে বললাম যে আমার একটু ভিডিও করে দাও। দেখো কেমনভাবে ভিডিওটা করেছে, পুরো লম্বাভাবে ক্যামেরাটা ধরেছে। আমাদের বাড়ির তো পুজো হয়ে গেল, এরপর গেছে আমাদের বাড়ির পাশেই আর একটা বাড়ি আছে, তো তাদের বাড়িতে। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে। তো প্রসাদ হিসাবে কেউ কেউ মিষ্টি নিয়ে, কেউ মিষ্টি বিলি করে। তো আমরা এনে এবারে দিয়েছি জিলাপি। তো প্রতি বছর বিভিন্ন রকম আমরা দিয়ে থাকি, কোনো বছর মিষ্টি, কোনো বছর জিলাপি, এইসব। যাই হোক বন্ধুরা, ঠাকুর তো গেল। তারপরে আমাদের বাড়ির যে জয়গুরু ঠাকুর, সেই ঠাকুরের পুজো টুজো করে একদম আনাজ কাটতে বসে পড়েছি। এবার যাব স্কুল, রান্না বান্না তো করতেই হবে। কিন্তু বন্ধুরা ভাত করব না আজকে, আর ভাত করতে নেই, একটা কারণ আছে তার, সেটা নাই পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে এখন করব আলুর তরকারি। তো কালকে স্কুলে আলোচনা করছিলাম যে জানি না কি করে তাড়াতাড়ি করে রান্না করে আসবো, হ্যানা ত্যানা করে আলোচনা করছিলাম। তো ভগবান হয়তো সেটাই শুনেছিল যে তুই এত ভাবছিস, তো ঠিক আছে শুধু আলুর তরকারি মুড়ি খেয়েই তোকে স্কুলে আসতে হবে। তো কি কারণ ঘটেছে ভিডিওটা পুরোটা দেখতে থাকো বন্ধুরা, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমি কথা বলছিলাম আমার বড় জায়ের ছোট ছেলের সাথে। তো আমার ছেলেকে রাগাচ্ছে, আর আমার ছেলে একটুতেই রেগে যায়, তো রেগে গিয়ে এটা ওটা ছুঁড়তে থাকে। আমি আমার বড় যা বড় জায়ের ছেলেকে বলছিলাম যে কেন ভাইয়ের সাথে লাগছিস, তোরা তো অনেক বড় হয়ে গেছিস, ভাই তো অনেক ছোট। তো সেই কথাটাই ওকে বলছিলাম। আর দেখো ঘরে দুটো ঘরেতেই পাখা লাইট সবই জ্বলছে, তো প্রচণ্ড গরম। আর আমাদের বাড়িতে এরকম সবসময় পাখা লাইট জ্বলতেই থাকে বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমারও মনটা ভালো লাগে। তো যাই হোক, দেখো ঠাকুরের পুজো করে এসে এই যে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, আমি এরপর রেডি হব। তো কপালে দিচ্ছি চন্দন, প্রতিটা পরীক্ষাতেই ওর কপালে চন্দন দিয়েছি। আর এটা হচ্ছে আজকে ওর লেখা পরীক্ষার লাস্ট, তো দেবো না, তো তাই জন্য ওর কপালে চন্দনটা দিলাম।
চ্যানেল চ্যানেল যারা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আমি বলে দিচ্ছি, এই যে দেখুন আপনার এখানে ইসরায়েল ইউরোপ ভ্যারাইটি ডাউন গাছ, এই যে যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এখানে, বুঝতে পারবেন না, এইখান থেকে বুঝতে পারবেন না। এই।
দেখতে পেলে বন্ধুরা ছেলে কি বললো, হঠাৎ করে জানি না ও কোনোদিনও এভাবে ক্যামেরার সামনে আসতে চায় না। আজকে হঠাৎ করতেই দেখি আমি একটু বাড়ির বাইরে বেরিয়েছি তোকে রেডি করিয়ে দিয়ে, তারপর দেখি না ড্রাগন গাছ দুটো দাদা দিয়েছে, ওই ড্রাগন গাছগুলো নিয়ে ও বকতে শুরু করেছে যে কেউ যদি নিতে চাও আমার সাথে যোগাযোগ করবে, হ্যানা তেনা করে শুরু করেছে। তো যাই হোক, স্কুলে চলে এসেছি। দেখো স্কুলে রাখি পূর্ণিমার পরের দিন রাখি পরাচ্ছে স্কুলের এক ছাত্রী, তাই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো কত ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর।
ওরা আবার রাখি পরিয়েও প্রণাম করছে, এত ভালো লাগছে।
ঠিক আছে।
এটা সন্ধ্যাকার ভিডিও, সন্ধ্যাকার বেলার ভিডিও বন্ধুরা। তো আমাদের বাড়ির পাশ দিয়েই যে রাস্তা গেছে, জয়গুরু ঠাকুরের একটা দল, আমাদের রাজহাটি গ্রামের দুটো দল আছে। তো প্রথম দলটা দেখো র্যালি বেরিয়েছে, সবাই হাতে পতাকা নিয়ে বেরিয়েছে। তো একদম বাড়ির পাশেই আমাদের রাস্তা, তাই জন্য রাস্তার ধারেই আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। এই যে দেখো জয়গুরু ঠাকুর যাচ্ছে, তো সবাই প্রণামটা করে নিও। কে কে জয়গুরু ঠাকুরের দীক্ষিত একটু কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা, আমারও শুনলে ভালো লাগবে। তো আগে যখন বাপের বাড়িতে ছিলাম, যখন আমার বিয়ে হয়নি, তখন আমি কিন্তু দীক্ষিত ছিলাম না। বিয়ের পরেই কিন্তু বন্ধুরা বাপের মানে শ্বশুর বাড়িতে এসেই জয়গুরু ঠাকুরের দীক্ষিত হয়েছি। তো বললাম আজকে ভাত কর সারাদিন করতে নেই, তো তাই জন্য রাতের দিকে আজকে একটু পরোটা করব আর নিরামিষ ঘুগনি। তো নিরামিষ বন্ধুরা আমরা একদম খেতে পারি না, তো যাই হোক কষ্ট সৃষ্ট করে খেতেই হবে। তো দেখো নিরামিষ ঘুগনিটা করছি, কালারটা একটু বেশ ঝাল ঝাল করেই করব। আর দেখবে নিরামিষ কোনো জিনিস হলে একটু ঝাল দিতেই হয়, তবেই কিন্তু খাওয়া যায়। আমিষ হলে কি বলো তো আদা রসুনের একটা গন্ধ আছে, সেখানে তুমি কম ঝাল দেবে খাওয়া হয়ে যাবে, কিন্তু নিরামিষ একটু ঝাল না দিলে খাওয়া যায় না। তাই জন্য দেখো কালারটা একটু বেশ ভালো মতো হয়েছে। আর আমার যে কোনো তরকারিতে যদি কালার না হয় আমার একদম কিন্তু ভালো লাগে না।
আর বন্ধুরা, এটা আমাদের বেরিয়েছে, এটা আমাদের জয়গুরু, জয়গুরু ঠাকুর সবারই, কিন্তু আমরা মানে এটা আমাদেরই বলবো এখন। দেখো কত বেরিয়েছে ভক্তরা, শুধু বলতে গেলে আমরাই হয়তো যাইনি। আর পাশে দেখো আমার বর দাঁড়িয়ে আছে। আর আমাদের জয়গুরু ঠাকুরটা দেখো এবারে ঘোড়ার গাড়িতে বেরিয়েছি, কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে দেখতে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই হচ্ছে আমাদের জয়গুরু ঠাকুর, খুব সুন্দর লাগছে। আর আমাদের মানে কি বলবো, বাড়ির পাশে রাস্তা হয়ে আমরা সব কিছুই কিন্তু দেখতে পাই। এই যে সামনে বাড়ির পাশে যে রাস্তাটা আছে, যে কোনো মানে ঠাকুর, কালী ঠাকুর যখন জল ঢালতে যায় তখন আমরা ছুটে আসি বাড়ি থেকে। আবার যখন জগদ্ধাত্রী পুজো হয়, ঠাকুর নিয়ে যায়, তখনও আমরা কিন্তু এই রাস্তাটার সামনেই চলে আসি, এসে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখি। দেখো কত মানুষ এসেছে, কত মানুষ এসেছে, তো কি ভালো লাগে। দেখো কত পুলিশও দিয়েছে, আর অনেকে টোটোতে করেও বেরিয়েছে, যারা হাঁটতে পারে না তারা টোটোতে করেও বেরিয়েছে। যাই হোক, ওখান থেকে চলে এসে পরোটাটা বাকি ছিল, তো সেটাই করতে বসেছি। আর আজকে জানি না ক্যামেরাটা কেন এভাবে ধরা হয়ে গেছে, তাই জন্য একটু উল্টো লাগছে, তো কষ্ট করে তোমরা একটু দেখে নিও বন্ধুরা। এই যে পরোটাগুলো একসাথে সবকটাই বেলে নিলাম। আর যেটা বলছিলাম যে কি ঘটনা ঘটেছে, কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে মানুষের কোনো কিছু আগে থেকে আশা করতে নাই। যে মানুষই যত বেশি আশা করবে কিন্তু তার আশা, আমি দেখেছি আশা কিন্তু বিফলে যায়। ওই জন্যই বলা বলা হয় যে যখন ঘটবে তখনই কিন্তু সেটা করা দরকার। আগে থেকে আমরা অনেকে ভাবি না যে এটা করব, সেটা করব, এরকম ভাবি। তো অনেকে বলে যে দেখ এবছর দুর্গাপুজোতে আমি এটা করব সেটা করব, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা ভাবা উচিত নয়।
সরে যা বাবা, হেঁকে নে।
এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। তো যেটা বলবো বলেছিলাম কি দুর্ঘটনা ঘটে গেছে। তো সকালে যখন ঠাকুর আসবে আমি জাস্ট আলপনাটা দিচ্ছিলাম, তো সেইমাত্র বরমশাই বলল যে আমাদের যে মানে খুড়শ্বশুর একটা আছে, তো পাড়ার এক খুড়শ্বশুর, তিনি নাকি মারা গেছেন সকালবেলায়, হাঁটা হার্ট ফেল করে মারা গেছেন। তো শুনে এতটাই খারাপ লাগলো বন্ধুরা। মানুষ তিনি বয়স্ক ছিলেন সেটা ঠিক আছে, আমরা আশা করেছিলাম এবারের আমাদের জন্মাষ্টমীটা খুব ভালো করে করব, সেটাও মানে বিফলে গেল। তারপরে এক জায়গায় বেড়াতে যাওয়ারও এ ছিল, সেটাও ক্যান্সেল হবে নাকি জানি না। তো কি আর করা যাবে বন্ধুরা, এই হচ্ছে কারণ।
এই কারণের জন্যই ভাত খাচ্ছি না আর নিরামিষও খেতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব, বেশি আর বাড়াবো না। <laughs> এই যে দেখো আজকে করছি নিরামিষ সয়াবিনের ঝোল আর ভাত আর চিচিঙ্গা ভাজা। তো কালকে ভাত খাইনি, আজকে ভাত খেতে আছে। যেদিন মারা গেছে সেদিন আমাদের ভাত খেতে নেই, তো তাই জন্য আজকে নিরামিষই করছি। জানি না পনেরো দিন কি করে করব। এখন দেখো নিজের ছাড়া পাড়া প্রতিবেশীদের কেউ মারা গেলে আর অশৌচটা সেভাবে পালছে না, তবুও আমরা চেষ্টা করব যতটা পারা যায়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। আজকে যে সয়াবিনটা করছি সেটাও কিন্তু একটু ঝাল ঝাল করে করব বন্ধুরা, নইলে কিন্তু ভাত পেটে যাবে না, মানে কি বলবো। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।